হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। আমিও মোটামুটি ভালোই আছি। তো আজকে তোমাদের সঙ্গে একটু অন্যভাবে তোমাদের সামনে এলাম। আজকে রাতের dinner টা তোমাদের সাথে শেয়ার করতে এসেছি।
আমি সাইডে আছি।
তো আজকে বেশ কয়েক সপ্তাহ পরে বাপের বাড়ি এলাম। বাপের বাড়ি যেহেতু বাড়ির থেকে খুবই কাছে, সেজন্য বারবারই আসা হয়। তো মা অনেক কিছু রান্না করে রেখেছে, কী কী রান্না করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করেছি। আর সে ভাজা রয়েছে সব কিছু দিয়ে মিশিয়ে তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। ডাল রয়েছে, এই যে একটা বাটি রয়েছে, বাটিতে ডাল রয়েছে। আমি ক্যামেরাটা যেহেতু ইয়ে আনছি, ট্রাইপডটা কিছু আনিনি, সেজন্য ঠিক করে দেখাতে পারছি না। ডাল রয়েছে, ডাঁটার তরকারি রয়েছে, তাও তোমাদের দেখিয়ে দিই। এই যে,
চামচ দাঁড়াও, ওইটা নিয়ে আসি। এই যে লেবু, ওকে দিও। নুন লাগবে? কারণ নুন লাগবে? আমি মাংস নিয়ে আসি, তারপর দেখাবো।
তো তোমরা দেখে নিলে কি আছে, এবার খাই। হুম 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 ঝাল আছে।
আমার ঝাল লাগেনি কিন্তু।
তুমি লঙ্কা খাবে, তোমাকে দেখাই যাচ্ছে না।
তোমার দেখতে পাচ্ছ না আমাকে?
লেবু
আমি সাইডে আছি, দেখো জামাটা দেখতে পাবে, আমি একটা সামনে আনতে পারছি না বারবার, কি সব দিয়ে দিচ্ছে দেখো।
লেবু দিলাম,
কি নেবো আমি? এটা আমি নেবো, নেবো না তুমি নেবে?
অনেকটা ভাত নিয়েছি, সবাই নেবে নাও।
আমি তরকারিটা নিয়ে নিলাম। হ্যাঁ,
ডালেও শুকনো লঙ্কা উঠছে দেখো,
ও ডাল নিচ্ছে, আমি একটা মিক্স তরকারি নিচ্ছি। ডাটা দিয়েছে, তার মধ্যে কুমড়ো আছে, আর কি কি আছে দেখেছো?
দেখিয়েছি।
ওটাকে চামচটা করে আমি নিচ্ছি, দেখেছো? ও আবার নিয়ে নিচ্ছে দেখো। আমি যদি বেশি বেশি নিয়ে নিই,
মারপিট করছি ডাটা ডালের মধ্যে জাস্ট এই যে লেবু, লেবুটা চিপে দিলাম, মস্তি। আর লঙ্কা খাওয়া যাবে না, লঙ্কাটা খুব ঝাল। এতগুলো ভাত আমি খেতে পারবো না।
ও ডালের মধ্যে লেবু নিল, আমি তরকারির মধ্যে লেবু নিলাম।
মটনটা দেখাই দাও।
এক পিস আলু খাবো।
এবার আসল জিনিস চলে এসেছে, দেখো। আমি খাই না যদিও, মা বলছে এক পিস খাবি, দেখতে পাচ্ছ? ও আচ্ছা, mutton mutton. তোমরা কে কে মটন ভালোবাসো একটা করে লাইক দেবে।
তারা অবশ্যই লাইক করো
দাঁড়াও দাঁড়াও না, যারা যারা মটন খেতে ভালোবাসে একটা করে লাইক দিও, আর যারা মটন খেতে ভালোবাসো না তারাও একটা করে লাইক দিও। তার মানে কি সবাই লাইক করো,
আর শেয়ারও করো,
শেয়ারও করো।
আর লাইকও করলে শেয়ারও করলে সাবস্ক্রাইবটাও করে দিও যারা করোনি।
যদিও এত ভাত আমি খেতে পারবো না।
আর তোমরা কি কি কিসের উপরে তোমরা বেশি করে দেখতে চাও সেটা একটু জানিয়ে দাও, আমরা ওই হিসাবে ভিডিও আরও আনবো তোমাদের সামনে।
ওগুলো কি ডাটা গো? ডাল নেবে?
না, ডালটা নেবো না,
হ্যাঁ
আমি এখন কাটোয়ার ডাটা খাচ্ছি।
ওইভাবে খেলে ভালো হয়, এপাশ থেকে এপাশ থেকে বেয়ে বেয়ে পড়ে না।
এবার আমি আসল জিনিসটা খাই, অনেক কিছু খেলাম, এই খাসির মাংসটা খাচ্ছি, নিলাম। তোমাদের ক্যামেরার সামনে তুলে ধরতে পারছি না, বাকিটা এই দিকটা আছে। বাহ, হেবি সুন্দর বানিয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ,
হ্যাঁ,
না
ও
আর কি দেবো?
আর কিচ্ছু না,
এখানে কি কি আছে? দই
না না মিষ্টি মিষ্টি মিষ্টি,
এত মিষ্টি এনেছিস কেন?
একটা কম মিষ্টি আছে দেখো।
কম মিষ্টি তো এতটা ইমা, তাহলে রসগোল্লা দিতাম তখন আমি তো দেখিনি, আমি ভেবেছি ওটা তোর ওষুধের বাক্স। কপাল, কি লাগবে?
কি লাগবে না?
নিতে পারছো দুজনে তরকারি? না
তরকারি সব খাবা।
খাওয়া যাচ্ছে না, না তরকারি খাওয়া যাচ্ছে? নুন হয়েছে কি জানি কি জানি, আমি তো মুখে দিয়ে দেখিনি।
বাবাকে দিয়ে দিয়েছো?
হ্যাঁ খাওয়া গেছে। এমা তাহলে বাটিতে এখন দেবো রসগোল্লা।
তোমার খাওয়া হয়ে গেল?
এ খাবে না তো, এত করে খাবে। মুড়ি খেয়ে হ্যাঁ তাহলে বিছনা করে দিয়েছি,
থাকবো না
হ্যাঁ
বিছনা করে দিয়েছি।
না না,
বড়? হ্যাঁ থাকবো না,
কেন কি আছে? থাকবে না কেন? কারেন্ট চলে যাবে।
হ্যাঁ চলে যায় সকালবেলা চলে যেতে হবে।
হ্যাঁ তা কি আছে? সকালবেলা দাঁড়িয়ে দেবো।
হ্যাঁ আমার একটু বেছে দাও, আমার পেট ভরে গেছে। লাইটটা একটু শ্যাডো পড়ছে। হ্যাঁ
শেষ হয়ে গেল। এই নাও মাংসটা একটু খেয়ে দেখো। হ্যাঁ খাও মাংসটা, মাংসটা কেমন আছে দেখো। ওকে খাসির মাংস দিচ্ছি বেঁচে বেঁচে, ও জেনারেলি খায় না, এই জন্য আমাকেই বেঁচে দিতে হয় খাসির মাংস। এই চোখ গুল্লাচ্ছে গন্ধে।
না একটা আম রেখেছি, কেটে দিচ্ছি। হ্যাঁ খাবি?
কাশিমিটা টক টক লাগে না, তাই কোথায় আনতে?
বাবা এনেছে তো, পরে গেছে দুপুরবেলা।
খাসির মাংস খাওয়া এই জন্য আমার হবে না, খেতেই পারি না। ভাত নেই বাবু।
একটু আগে ক্যামেরা অন হওয়ার আগে আমাকে ভাত দিয়েছে, এখন বলছে আবার ভাত দেবে। লাস্টে আমার থালাটা পরিষ্কার হবে, পুরো এলানো থাকবে, ওর থালাটা পুরো পরিষ্কার হয়ে যাবে। ওরা পুরো পরিষ্কার করে দিয়েছি।
এটা হচ্ছে আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ড মিউজিক, দেখা যাচ্ছে না কিন্তু শোনা যাচ্ছে।
আমার মুখটা তো দেখিয়ে দিয়েছি।
তখন।
জল দেবো? এই যে কোনটা মাংস
যা হয় মাংস দিও, মাংস দিও না, মাংস খেতে না, দিও না, দিও না, আমার হয়ে গেছে,
খাও না, ঠিক আছে খাও। ও খাওয়া হয়ে গেছে,
আমার খাওয়া হয়ে গেছে, আমার খাবো না। এই ভাতগুলো সব ও খাবে। এই দেখো লঙ্কা খাবো, ক্যামেরার সামনে তো মুখে নিয়ে নিলাম, তারপরে খেলাম কি না খেলাম কে কি করে জানবে? খেলেও তো দিতে পারি। মুকবাঙ্গের আসল রহস্য, ঠিক আছে? কাউকে উদ্দেশ্য করে কিন্তু আমি কিছু বলিনি, আমার এটা মনে হলো তাই বললাম। যে পরিমাণে খাবার মুখবঙ্গে দেখায়, একটা মানুষ পারে এমন খেতে? পারে? পসিবল? কখনোই কখনোই না, কখনোই পসিবল না।
পারে পারে পারে, দুটো করে লিভার আছে।
যেমন এই লঙ্কাটা দেখো আমি মুখে ঢুকিয়ে নিলাম, হুম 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 হলো, খেলাম, পরে ক্যামেরাটা অফ করে বের করে থালার সাইডে রেখে দিলাম। This is the tricks, yes, and I know the trick. But এরকম ট্রিক আমার ভালো লাগে না, কারণ যেটা মানুষ ঠকানো ট্রিক, তাই না? যেখানে মানুষকে ঠকানো হচ্ছে সেরকম কোনো কাজ করে ইনকাম করার কোনো মানে হয় না। আজকাল ইউটিউবে তো শুধু ঠকিয়ে ঠকিয়ে ইনকাম করা হচ্ছে, দেখো না, মানুষকে ঠকানোর পয়সা বেশি দিন থাকে না, কোনো না কোনোভাবে বেরোবেই, কোনো না কোনোভাবে কোনো দিক দিয়ে না কোনো দিক দিয়ে বেরোবেই। হ্যাঁ, আমি কিন্তু কোনো মোটিভেশনাল স্পিকার নই, কিন্তু তবুও এটা সবার ক্ষেত্রে প্রযোজ্য। মিথ্যা উপায়, ভুল উপায়, ঠকানো উপায় ইনকাম করার টাকা কোনোদিন থাকে না। সেই জন্য আমি যেটুকুনি ভিডিও করতে পারি, যেটুকুনি আমার ক্যাপাসিটি, সে বাজে হোক ভালো হোক, মোটা গলা হোক, দেখতে বাজে হোক, সেরকম ভিডিও দিই, ঠিক আছে? মানুষকে ঠকিয়ে, মানুষকে ঠকানো না একদম উচিত না।
যেমন আমি আর খেতে পারছি না, আর খেতে পারবো না। এখন আমি থালা টালা সাফ করে ক্যামেরাটা অফ করে একটু করে ক্যামেরা দেখো আমার পুরো সব খাওয়া হয়ে গেছে। এটা হয় হয় না। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ আমার খাওয়া হয়ে গেছে, আমি আর খাবো না। আসবো আবার নেক্সট ব্লগে কিছু ভালো জিনিস নিয়ে তোমাদের সামনে। তোমরা একটু আমাকে সাপোর্ট করো, আমার পাশে থাকো।
আর ওই ভাতটা আমাকেই খেতে হবে, যাতে নষ্ট না হয়, যাতে নষ্ট করা তো ঠিক নয়, ওই ভাতটা আমাকেই খেতে হবে।
আর এই ভাতটা ওকে দিয়ে দেবো। আমাকে একটু সাপোর্ট করো, একটু সাবস্ক্রাইব করে দাও, একটু শেয়ার করে দাও। তো আমার এই ভিডিওটা যারা যারা দেখতো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওটা দেখার জন্য, দেখে তাদের মূল্যবান সময়ের এইটুকুনি হলেও আমাকে দেওয়ার জন্য। তো আজকের মতো আমি এখানেই শেষ করছি, বাই। তোমরা সবাই ভালো করে রাতে ঘুমিও, যদিও গরমে যাদের কাছে এসি আছে তারা ভালো ঘুমাবে, যাদের কাছে নেই তারা একটু কষ্ট করবে, কিছু করার নেই, এটাই জীবন। জীবনকে যেরকমভাবে নেবে সেরকমভাবে জীবন চলবে, ঠিক আছে? সবাই ভালো থেকো, বাই।